মাংস রান্না করি এখন। এই দেখো তোমার দাদা ভাইকে কি চিনতে পারছো নাকি? দেখো
হ্যাঁ, রোদ অনেক রোদ, লু চলছে, লু
এ কি তোমাকে দেখতে লাগছে?
লু চলছে।
ডাকু। এই দেখি দেখি ডাকুর মুখটা দেখি।
আর
এই দেখো ডাকুর মুখ দেখো,
না লু চলছে না অনেক, এত লু চলছে
আমাদের ডাকু পুরো মুখে টুকে ঢাকা নিয়ে ডাকু এসছে ঘরে।
মাথা খারাপ, লু চলছে তো ওই জন্য এইসব গুলো মিশ্রি মিশ্রি নিয়ে এসছি, মিশ্রিটা রাখবো।
এটা কি মিছরি টিছরি নিয়ে এসছে?
হ্যাঁ
এত রোদের মাঝখানে এখন এসছে, এসে যে বাবাকে স্নান করাবে। বাবা এখন পায়খানা পেচ্ছাপ করে সব আছে, ধূপ যা এগুলো সব জামা কাপড় ছাড়ো আগে, জল টল খেয়ে নাও, তারপরে এ করবে।
এইটা এইটা
এই রোদের মধ্যে আসছে এখন। কোথায় গেছলে তুমি এখন বলো তো?
আমি আমার অফিস প্রপার্টি ডিলিং এর যে কাজ করি ওই অফিস থেকে হয়ে আসলাম। হ্যাঁ, তো কিছু আসার সময় এই গোপালের জন্য মিশ্রি টিশ্রি এগুলো নিয়ে আসলাম, ধূপবাতি। এখন বাবার সেবা যত্ন করব এখন।
ও এদিকে আসছো, মানে অন্ধকার লাগছে।
হ্যাঁ, বাবার সেবা যত্ন এখন করতে হবে।
বলছে কখন আসবে ছেলে, কখন আসবে?
হুম,
দেখো তোমার দাদা ভাই এখন কি নিয়ে এসছে বলো।
মাটন দেড় কেজি মাটন নিয়ে আসলাম, এখন কি করা যাবে? চিকেন হয়ে গেছে, কি করবো এখন?
কে খাবে? তুমি এত নিয়ে এসছো?
দোকানওয়ালা দিয়ে দিল, বলে যে নিয়ে যাও, এটা আমার হয়ে গেছে আর লাস্ট, আমি ঠিক আছে দিয়ে দাও, আর কি করা যাবে।
দোকানদারের বিক্রি হয়নি, তোমার দাদাকেই পেয়েছে। সেবারেও এরকম তার বিক্রি হয়নি, তোমাকেই দিয়েছে।
দেড় কিলো মাটন
আজকেও বিক্রি হয়নি, তাকে দিয়েছে, তুমি নিয়ে যাও দেড় কিলো মাংস।
না, এই মাটন খাসি মাংসটা ভালোই দেয় বলে নিয়ে নিলাম আর কি।
না মাংস অবশ্য ভালো দেয়, কিন্তু তা বলে
বাচ্চা বাচ্চাগুলো খাবে, আমাদের কি আছে, বাচ্চাটার জন্য নিলাম।
তাহলে এখন রান্না করে নেবো নাকি?
হ্যাঁ, এখনই রান্না করে নাও, বাচ্চাদেরকে দিয়ে খেতে ওই দুবেলা ধরে খাবে।
চলো এখন আবার রান্না করতে হবে। খাসির মাংস নিয়ে এসছে, কিলো খাসির মাংস, ভাবো কমটা। Welcome back to my channel, আমি সুমিতা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো চলো রান্নাবান্না খাওয়া দাওয়া আর কিছু না, এটাই তো গরমের মধ্যে আর তো কোনো বাইরে কোনো কাজ নেই, এখন শুধু রান্নাবান্না খাওয়া দাওয়া। আজকে তোমাদের দাদা ভাই দেড় কিলো মাংস নিয়ে এসছে বলো। এবারে ওই অতটা মাংস রান্না করে খাওয়া, এই তো কটা মানুষ, আর ঢের তো খাই আমরা, জানি না কি করে খাওয়া হবে। তো চলো নিয়ে চলে এসছে, রান্না বান্না খাওয়া দাওয়া অবশ্যই হবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, যে যেখান থেকে দেখছো সবাইকে জানাবো পঞ্চানন প্রামাণিক ব্লগে সবাই সবাইকে স্বাগত, অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে শুরু করলাম। তো চলো সাথে থেকো, পাশে থেকো। আর দেখো বাবাকে তো অবশ্যই দেখাশোনা, তোমাদের জানো বাবা অসুস্থ, বাবাকে নিয়েই সব কিছু আমাদের।
তো তোমাদের দাদাভাই বেশি বাড়িতে থাকে না, তাও বাবার শরীর খারাপ শুনলে যেখানেই থাক দৌড়ে চলে আসে, বাবাকে দেখাশোনা করে, সেবা করে। আমিও তো সবসময় ঘরে আছি, বাবার জন্যেই কোথাও যেতে পারি না। তো অবশ্যই পাশে থেকো, রান্নাবান্না কমপ্লিট করি, খাওয়া দাওয়া আছে, তো অবশ্যই সাথে থেকো।
আর এই দেখো মাংসটা নিয়ে এসেছে, একদম সলিড, একদম সলিড মাংস আছে। কিন্তু ওই যে মনের মধ্যে একটা ভয় লাগছে, দেড় কিলো মাংস কম কথা তো, ওই মাত্র চারজন, বাবার কথা বাদই দিয়ে দে, বাবা তো এক কাটা খাবে, কিন্তু এই এতগুলো মাংস খাওয়া হবে কি করে? তো দেখো একদম পরিষ্কার ভালো করে মাংস, একদম পুরো মাংসই ভর্তি।
মাংস রান্না করি এখন, দেখতে পাচ্ছ পুরো দেড় কিলো ওজনের মাংস আছে। আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হবে, তো সঙ্গে থাকো। কেমন করে রান্না করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে হ্যাঁ, অবশ্যই একদম এই গরমের মধ্যে এমনিতেই এই মাংস তো খাওয়া উচিতই না, তাও একদম হালকা করে রান্না করব, বেশি ঝোল করব না, প্লেন করে রান্না করব। একটা মাত্র শুধু আলু দেবো, কেন আমার আলু না হলে চলে না, তো একটা মাত্র আলু দেবো। আর পাতলা করে একদম হালকা করে রান্না করব, যেন বেশি মশলা না হয়। তো চলো সাথে থাকো।
মাংসটা ভালো করে একটু ভালো করে ধুয়ে নেবো, কেন কি মাংসের মধ্যে অনেক লোম থাকে। পরিষ্কার করে ধুয়ে নিয়ে দেখো একটা একটা করে ভালো করে বেছে বেছে ধুয়ে নিয়ে আমি কড়ার মধ্যে তুলে দিচ্ছি, যাতে না মাংসের মধ্যে কোনো লোম টোম থাকে।
ভালো করে এগুলো বেছে নেব। লোম, কেন বড় বড় লোম থাকে,
তো দেখো একদম সলিড আছে মাংসটা।
কালো কালো লোম থাকে, সেগুলো একটু বেছে নেব। আজকে তো মেটে দেয়নি, মেটে দেয়নি, বাবা কি করে খাবে? মেটে নেই, একটাও মেটে নেই।
কি এগুলো এগুলো মেটে?
মাংসটা আগে আমি একটু হলুদ আর নুন করে মাখিয়ে দেবো। তো হলুদ মাখিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সরষার তেল দিলাম। এগুলো একটু ভালো করে এটাকে একটুখানি মাখিয়ে নেব। এই মাখানাটাই তো হচ্ছে আসলে, ভালো করে মাখিয়ে নিলে বেশি মশলা দেবো না, একদম হালকা সিম্পল রান্না করব একদম। আর এমনিতেই খাসির মাংসতে বেশি মশলা দিলে ভালো লাগে না, হালকা রান্না করলেই ভালো লাগে।
তো মাংসটা আমি একটু সেদ্ধ করে নেব, হালকা করে তিনটে সিটি দেব কুকারে। বড় বড় চার পিস আলু দিয়েছি, কেন মাংসের পরিমাণটা অনেক বেশি, তার জন্য আমি আলুটা কম দিলাম। কেউ আলু খাবে না, কিন্তু আমার পছন্দ আলু।
তারপরে আলুটা ভেজে তুলে নেওয়ার পরে কড়াতে একটু সর্ষের তেল দিয়ে তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা, চিনি সব রকম দিয়ে ফোড়ন দিয়ে বেশ একটা লাল লাল করে চিনির কালারটা উঠে আসবে। তারপরে কিন্তু আমি পেঁয়াজ কুচি দেবো। তো আগে কিন্তু আমি মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি যাতে একটা সেন্ট গন্ধ বেরোয়। ওরা ওর একটা যে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ভাজলে একটা গন্ধ বেরোবে। দেখো চিনিটা ফুলে উঠেছে, চিনি দিয়েছিলাম। এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর আমাদের এখানে সামনেটায় দেখো কত সুন্দর একটা গাছ, এই আম গাছটা জানলার সাইডে, মানে আমার রান্নাঘরের সাইডেই কিন্তু গাছটা খুব সুন্দর। আর এখানে মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে, তিনটে সিটি দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। আবারে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, বেশ এর কাঁচা গন্ধটা চলে যাবে। হালকা রান্না, একদম কোনো জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো কোনো কিচ্ছু দিচ্ছি না। প্লেন আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা গুঁড়ো এটা দিয়েই রান্না হচ্ছে। আর এই গরমের মধ্যে হালকা পাতলা রান্নাটাই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো এইভাবে কিন্তু পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছে, রসুনটাও ভালো করে তার সাথে ভেজে নিয়ে দেখো একদম সুন্দর হয়ে গেছে। আর হলুদ আর লঙ্কাকে একসঙ্গে জলে গুলে রেখেছিলাম, এটা এবারে দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, কিন্তু দেখো ভালো করে মশলাটাকে এবারে একটু কষে নেব। সব দিন তোমাদেরকে ডেলি ব্লগের মধ্যে আমরা শেয়ার করি কখন কোনটা কাজ করছি। তো আজকে একটু তোমাদেরকে রান্না খাবার কম শেয়ার করছি। তো যেহেতু আজ গরমের মধ্যে কোনো কিছু কাজও করতে পারছি না, খেতেও পারছি না, তো তার জন্য ভোর সেই সাড়ে চারটা থেকে উঠে পড়ে কিন্তু আমি সব কাজ কমপ্লিট করি। যেহেতু বাবা বাড়িতে আছেন, বাবা অসুস্থ আছেন, বাবা ঘুম থেকে উঠলেই কিন্তু পায়খানা, পেচ্ছাপ, তার পটি সব কিছুই পরিষ্কার করতে হয়।
এই ভিতরটা
তো ওদিকে মশলাটা কষা হয়ে গেছে, একটু নুন দিয়েছিলাম। আর এদিকে দেখো মাংসটা কত সুন্দর, একদম দারুণ আছে মাংসটা, সেদ্ধ হয়ে গেছে, যেন একদম মাছের মতন সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এইভাবে কিন্তু আমি মাংসটাকে মাটন স্টকটা ছেড়ে আমি শুধু মাটনগুলো তুলে দিচ্ছি।
এখন স্টকটা দিবার কথা না।
মাটন স্টকটাকে আমি আলাদা করে রেখেছি, আর পুরো মাটনটা আমি মাংসটা পুরোটা আমি মশলার সঙ্গে মিলিয়ে দিলাম। এবারে ভালো করে কষতে হবে। দেখো কত সুন্দর কষা হচ্ছে। এখন আর কিছু দিচ্ছি না, যেহেতু নুন টুন দিয়ে সেদ্ধ করা আছে, আর মশলার সঙ্গেও আমি নুন দিয়ে দেওয়া আছে নুনটা, তো তার জন্য আমি আর এখন কিছু দিচ্ছি না। শুধু মাংসটা ভালো করে কষিয়ে ওই জলটাকে পুরো শুকনো করে দেব। গরমের মধ্যে মোটামুটি আমার যা হচ্ছে সে আমি বুঝতে পারছি যে আমার কতটা কষ্ট হচ্ছে। আমি তার জন্য সকাল সকাল রান্না করে নিই, কিন্তু আজকে ব্যতিক্রম ওই বললাম কিছু করার নেই, ভাগ্যে যদি কষ্ট থাকে কারো কিছু করার থাকে না, তবে কষ্টের মধ্যে সুখ থাকে। কষ্টটা যদি আনন্দ করে করো নিশ্চয়ই তার মধ্যে সুখ পাবে।
তো চলো তোমরা আমার রান্নাটা দেখতে থাকো, আমি কিভাবে মাংসটা কষিয়ে রান্না করছি, আর মিঠিঝোরার আপডেটটা আগামী পর্বে তোমাদেরকে দিতে থাকি। তো রাই রাস্তায় দাঁড়িয়ে অনির্বাণকে ফোন করছে যে আমি আসল দোষীকে অবশ্যই তোমার সামনে হাজির করব। মিঠিঝোরা ধারাবাহিক এইটা আসা মাত্রই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থাকুন। অনির্বাণ সুদীপ্ত চ্যাটার্জিকে বলে বসে যে আমি ওনাকে সময় দিয়েছি ঠিকই কথা, কিন্তু ওনার পালাবার কোনো রাস্তা নেই। এরপর দেখা যায় রাস্তায় দাঁড়িয়ে রায় অনির্বাণকে ফোন করে, আমি আসল দোষীকে আপনার সামনে হাজির করার চেষ্টা করব, আর না পারলে এই কথাটা বলে রায় চুপ করে যায়। এই কথা শোনার পর অনির্বাণ ভয় পেয়ে রায়কে বলে বসে, এরপর কিন্তু আমি আপনার বাড়িতে জানাতে বাধ্য হব। তো চলো এই পর্যন্তই আজকে মিঠিঝোরার আপডেট, আগামী পর্ব অবশ্যই দেখতে পাবে। মাংসটা কষার পরে টেস্ট করতে দিলাম তোমাদের দাদা ভাইকে আর আমার দুটো বাচ্চাকে টেস্ট করতে দিলাম, আর আমাকে আমাকেও কিন্তু ছাড়লো না, বলছে তুমি খাও তুমি খাও। আমি বলছি না আমি এখন খাবো না, তুমি খাও। তোমাদের দাদা ভাই বলছে দারুণ হয়েছে। আমি বললাম না আমি খাবো না, মেয়ে একবার যাচ্ছে, তোমাদের দাদা ভাই একবার যাচ্ছে, তো ভাবলাম নিয়েই নেই। নেওয়ার আগে তোমাদের দাদা ভাই বললো না না তোমাকে আমি খাইয়ে দিচ্ছি। তো চলো দেখো কেমন সুন্দর আমিও খেয়ে নিলাম। আহ দারুণ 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 টেস্ট হয়েছিল। আর মাংস কষাটা কিন্তু খুব নুন ঝাল মিষ্টি সবই একই সুন্দরভাবে। আর তোমাদের দাদাভাই দেখো একদম নিশ্চিন্তে খেয়ে যাচ্ছে, সবাই একদম দারুণ। আর তার মধ্যে আমি কলা পাতা নাহলে ভাত খেতে পারি না, তো কলা পাতাটা কিন্তু আমার চাই। মাংসের ঝোল ভাত হলে আমি কিন্তু কলা পাতাই খেতে খুব ভালোবাসি, কেন কি আমি তো গ্রাম্য পরিবেশের মেয়ে, আমাদের সেখানে অনেক অনেক কলা গাছ ছিল। আমি ছোটোবেলায় কিন্তু কলা পাতাই খেতে খুব অভ্যস্ত। যখনই বাবা মা মাংস রান্না করতো, আমরা চার ভাই বোন, আমাদের তো চার ভাই বোন একসঙ্গে থাকতাম,
চার ভাই বোন না আমরা কলা পাতা কাটতে চলে যেতাম, তো সেই কলা পাতায় খাওয়া অভ্যেস। দেখো কলা পাতা, আহ কলা পাতা দেখলেই শুধু মনে হয় মাংসের ঝোল ভাত খাই। তো এটাই কিন্তু আমাকে। তারপরে দেখো রান্নাবান্না কমপ্লিট করে বাবাকে আগে খাইয়ে দিলাম, কেন বাবার বয়স হয়েছে, বাবাকে না আগে খাওয়ালে আর হবে না, কেন বাবার আবার ওষুধ আছে, তো তাই বাবাকে আগে ভাতটা খাইয়ে দিলাম। তো বাবাকে দেখো মাংসের ঝোল মাখিয়ে আর মাংস টাংস দিয়ে বাবাকে খাইয়ে দিলাম, বাবা খেয়ে নিল। তারপরে আমরা নিশ্চিন্তে খাবো। তো বাবা খালি বলছে আর খাবো না, তো বাবাকে আমি কথা বলে বলে বাবাকে কিন্তু ভাত কটা খাওয়ালাম, কেন কি বাবা ওইটুকু ভাত যদি না খায় বাবা তো নিজে দুর্বল হয়ে পড়বে, বাবা তো বসতে পারে না। এই দেখো শুধু হাত লাড়ছে আর খাবো না, তো এরকম করলে কী করে হবে? যখনই খাওয়াতে বসবো দুবার খাওয়ার পরেই বলবে না আর খাবো না। তো এই যে অনেক করে বলে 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 বাবাকে খাইয়ে দিলাম।
তা শুরু হয়ে গেছে। দেখো কলা পাতায় সব নিয়েছি, দেখো সবাই নিয়েছি, তোমাদের দাদা ভাইকেও দিয়েছি এই যে, আর এই যে ছেলে মেয়ে সবাই নিয়েছি। আর এদিকে বাবাকে তো আমি খাইয়ে দিয়েছি আগে, কেন বাবাকে না খাওয়ালে হবে না, আগে বাবাকে খাইয়ে দিই, বাবাকে তো হাতে খাওয়াতে হয়, খাইয়ে দিয়ে তারপরে আমি এখানে সবাইকে খেতে দিচ্ছি। তো চলো তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিই।
তো তারপরে দেখো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর মাংসের ঝোল, মাংস খুবই গরম আছে, সবকে পাতে পাতে দিয়ে দিচ্ছি। আর কলা পাতায় খেলে এইভাবে ভাতের উপরে মাংসের ঝোল আর মাংস খেতে কার কার ভালো লাগে বলো? আমার তো দারুণ লাগে খেতে। এইভাবে ভাতের উপরে দিয়ে মাংসের ঝোল আর মাংস দিয়ে এইভাবে ভাত খেতে তো আমার খুবই দারুণ লাগে। তার সাথে কলা পাতার উপরে তো ও দারুণ ব্যাপার একটা। তো খুব মজা করে আমরা খেলাম, সবাই মিলে খুব আনন্দ করে খেলাম। তো দেখতে পাচ্ছ, আর আমার ছেলে বলছে মা আমি এটা খাবো না সেটা খাবো। বলে না পেট ভর্তি থাকলে এরকম অবস্থা, কষা মাংস খেয়ে পেট ভর্তি করে নিয়েছে। তারপরে এবারে ভাতের সঙ্গে পড়ছে, এবারে এটা বাড়ছে ওটা বাড়ছে। তো যাই হোক মোটামুটি দারুণ হয়েছে খাওয়া দাওয়া। আর আমিও নিয়ে নিচ্ছি একটু। তো দেখো খুব সুন্দর খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া। তোমাদের দাদা ভাই দেখো দারুণ দারুণ একদম লেবু দিয়ে ভাতটা মাখিয়ে একদম সুন্দর করে খাচ্ছে।
লেবু দিয়ে খাচ্ছি, খুব টেস্ট লাগছে। খাসি মাংস তো মাটনটা খুব ভালো, হুম,
দারুণ হয়েছে।
হেভি টেস্ট, খুব ভালো লাগছে, হেভি টেস্ট লাগছে।
ওই দেখো আমার ছেলেকে দেখো, আমার ছেলে খাচ্ছে। আমার ছেলেকে একটা নরম দেখে মাংস দিই, সব নরম নেই, সবই নরম হয়ে গেছে। খাও বাপি খাও, কেমন হয়েছে বাপি?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে, নরম হয়ে গেছে না মাংসটা?
মাংসটা সিদ্ধ হয়েছে, এত বড় বড় হাড়গুলো আমি ভাবছিলাম পারবো না খেতে, তো এত সুন্দর হাড় সত্যি নরম হয়ে গেছে, ভালোই হেভি টেস্ট।
নরম হয়ে গেছে একদম, খেয়ে না।
আর এই যে আমাদের সাহসী মা, সোনা মা, সোনা মা খাচ্ছে, লেবু নিচড়ে খাচ্ছে। লেবুটা দিলে খুব ভালো টেস্ট হয় না সোনা? আমাদের সোনা হচ্ছে যে, আমাদের সাহসী মা হচ্ছে যে সব কিছুটাই পারে।
পড়া পারেনি।
আমার ছেলেও আচ্ছা কথা বলে বলে পড়া পারেনি, সব পারে দিদি, সব পারে এখন। তুমি তো পারো তাই না? হুম, আচ্ছা ঠিক আছে।
একদম নরম হয়ে গেছে আমার।
নরম হয়েছে না?
হুম, খাসি মাংস একদম একদম নরম, খেতেও ভালো লাগছে।
হুম।
খাসি মাংসের টেস্টটা খুব ভালো না? হুম, সুন্দর লাগছে, এত সুন্দর স্বাদ।
তারপরে খাওয়া দাওয়ার পরে চলে এলাম বিকেলবেলায়, ঘুম দিলাম বেশ ভালো, বেশ বড় করে একটা ঘুম দিলাম। বিকেলবেলায় থামস আপ কিনে নিয়ে আসলাম, থামস আপ না স্প্রাইট কিনে নিয়ে এসে দেখো একদম ভর্তি করে খেয়ে নিলাম, কেন কি হজম করতে হবে তো। তো যাই হোক, ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। তো চলো আজ এ পর্যন্ত, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যে এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। তো দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এই গরমে সবাই সাবধানে থেকো আর ভালোভাবে থেকো। Tata, bye bye.